আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আজকে আপনাদের নিয়ে আসলাম ফুলকপি চাষের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে। এই জমিটা তিন বিঘার একটা প্লট, ফিফটি পার্সেন্ট গাছ এই জমি থেকে কাটা হয়ে গেছে ফুল, এখন এখনও অর্ধেক আছে এই জমির ফুল। কিন্তু দেখুন সামনে একটি নিম্নচাপ, অলরেডি দুই দিন বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হয়েছে। এই দেখুন কিছুক্ষণ আগেও বৃষ্টি হলো, জমিতে বিভিন্ন জায়গায় বৃষ্টির জল বেঁধে আছে এবং প্রত্যেকটা ফুলকপির পাতা ভিজে। যখন দিনের ভিতরে দুই তিনবার বৃষ্টি হয় এবং ভাবলা গরম পড়ে, এই ফুলকপির পচা লাগে এবং ফুলকপির পাতায় স্পটের জন্ম হয়। যদি আপনারা এই রকম সমস্যায় পড়েন, এইরকম সমস্যা থেকে বাঁচার জন্য কোন পদক্ষেপ গ্রহণ করবেন সেই বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে এখন দেব। আপনারা যদি দেখেন যে আপনাদের ফুলকপির ফুল অবস্থায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে অথবা বৃষ্টি হচ্ছে, আপনারা যখন জানতে পারবেন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ওয়েদার দেখবেন যে আগামীকাল বা পরশু থেকে বৃষ্টি হতে পারে, ঠিক বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে বায়ার কোম্পানির নাটিভো প্রতি কুড়ি লিটার পানিতে দশ মিলি হারে দেবেন এবং তার সাথে প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে বায়ার কোম্পানির অ্যান্টাকল, এই দুটো কীটনাশক একত্রে করে আপনারা মিক্সড করে জমিতে স্প্রে করবেন কপির ফুলের ওপরে। স্প্রে করার পরে যদি বৃষ্টি হয়, দুই দিন তিন দিন একটানা বৃষ্টি হওয়ার পরে যদি আবার রোদ বের হয় যে না বৃষ্টি হওয়ার পরে এখন রোদ বের হয়েছে, সেই মুহূর্তে আপনি দ্রুত ফেরে একই ওই কীটনাশকটাই ব্যবহার করবেন। এই কীটনাশকটা ব্যবহার করলে আপনার ফুলগুলো টাইট এবং শক্ত থাকবে, কিন্তু ফুলগুলো একটু ছোটো আকৃতির হবে, তাতে কোনো সমস্যা নেই, আপনি পরিপূর্ণ মুনাফা পাবেন। আর যদি এই কীটনাশকটা বৃষ্টির আগে স্প্রে না করেন, বৃষ্টি ছাড়ার সাথে সাথে স্প্রে না করেন, আপনার কপিতে স্পট পড়বে এবং ফুল পচা রোগ লাগবে। সেই ক্ষেত্রে আপনি কপিগুলো বেচতে পারবেন না, আপনার অনেক লস হয়ে যাবে। আর একটা পদক্ষেপ, সেটা হলো আপনার এই স্প্রে করার পর যদি বৃষ্টি না হয়, আপনি বৃষ্টির আশায় স্প্রে করেছেন, ওয়েদার দেখেছেন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সব কিছু আল্লাহর হাতে। যদি বৃষ্টি না হয়, মনে করেন আপনি বায়ার কোম্পানির নাটিভো এবং অ্যান্টাকল স্প্রে করলেন, করার পরে বৃষ্টি হলো না, সেই ক্ষেত্রে আপনাদের কপি ছোটো হওয়ার সম্ভাবনা আছে। তখন আপনি বৃষ্টি না হওয়ার কারণে মিমপেক্স কোম্পানির সোলোবোর বোরন লিটারে দুই গ্রাম হারে এবং এসিআই কোম্পানির ফ্লোরা লিটারে এক মিলি হারে একসাথে মিক্সড করে জমিতে স্প্রে করে দেবেন ফুলের গায়ে গায়ে। ইনশাল্লাহ আপনাদের ওই ওষুধ দিয়ে ছোটোটা করতে ওটা হবে না, আপনার গাছ পরিপূর্ণ হারে বৃদ্ধি পাবে এবং ফুলটাও স্বাভাবিক হয়ে যাবে। এই ছিল আজকের মতো মূল্যবান তথ্য। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকবেন।